গুড মর্নিং সবাইকে, অরুণিমা ছোট্ট পরিবারে সকলকে স্বাগত। বাইরেটা কতটা বুঝতে পারছি জানি না, কালকে রাত্রে বেশ বৃষ্টি হয়েছে, আবার ওয়েদার চেঞ্জ হয়েছে, মানে ওয়েদার আবার ঠান্ডা। দুদিন আগে এত গরম যে ফ্যান ছাড়া থাকা যাচ্ছিল না। আজকে সকাল থেকে উঠে, মানে দুদিন ধরেই গত, কিন্তু এই সকালের ওয়েদারটা যে কি মিষ্টি, কি সুন্দর, কি হাওয়া, সেটা সত্যি ব্যাঙ্গালোরে না থাকলে বোধহয় বোঝা সম্ভব নয়। এই ওয়েদারের এই চেঞ্জেসটা অসম্ভব ভালো। কিন্তু আমার চাটা খেতে খেতে আমার ওই লিস্ট বানিয়ে নিই যে দিনের শুরু থেকে শেষ অবধি কী কী করবো, মানে সকালটা। তো চলো, চা হয়ে গেছে, এবার চাটা খেয়ে নিই, তারপরে রান্নায় লেগে পড়বো।
ব্যাঙ্গালোর এসেছি সেই ফেব্রুয়ারিতে। মাঝে যদিও আমি গেছিলাম বেশ কিছুদিনের জন্য বাড়িতে, কিন্তু দেবায়ন কিন্তু একদমই যায়নি। তাই দুজনা মিলেই দিন গুনছি কবে আমরা বাড়ি যাবার জন্য ট্রেনে উঠব। টিকিট কাটা আগেই হয়ে গেছে, এখন শুধু দিনের অপেক্ষা। এক বন্ধু নিজে হাতে বানিয়ে দিয়ে গেল সুজির উপমা, সেটা নিয়েই সকালের টিফিনে বসে গেছি। গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে।
সকাল সকালই দিয়ে গেছে আমার ওই বন্ধু সুজির উপমা। এবার এই সুজির উপমাটা আমি কখনো বানাইনি, নাম শুনেছি, তো একটু খেয়ে দেখি। এবং ব্যাপক হয়েছে, ওই বাদাম দিয়েছে, সব সবজি দিয়ে দারুণ। এইসব খাবারগুলো তো কম বানাই, তবে ব্যাঙ্গালোরে এসে সবটা নিজেকে করতে হয়, উপায় নেই এখানে। মনের মতো রান্না কোথাও পাবো না, খাওয়া বা রান্নাও পাবো না, নিজেকেই সবটা করতে হয়। ইচ্ছে না হলেও সেই জায়গায় দাঁড়িয়ে যখন কোনো বন্ধু এরকম কোনো একটা খাবার তৈরি করে দিয়ে যায়, সে যেমনই হোক না কেন, মানে হাতে বানানো, বাড়িতে বানিয়ে দিচ্ছে, তো জাস্ট অসাধারণ, অসাধারণ। মানে এইগুলো অনেকটা বড় পাওয়া। তো এটা এই জায়গায় নিজেকে লাকি মনে হয় যে এমন বন্ধু আছে যারা নিজে হাতে কিছু খাবার করে আমাকে খাওয়ায়, তো ওদের জন্যও thank you.
রান্নায় লেগে পড়েছি। আজকে ভাবলাম যে মেথি শাকটা আছে, ওটাই আজকে একটু বানিয়ে ফেলি। শাক খেতে দেবায়ন খুব ভালোবাসে, সাথে আমিও। ছোটবেলা থেকে বাবাকে সবসময় বলতে শুনতাম যে খাদ্যের তালিকায় সবুজ শাকসবজি রাখাটা খুব ভালো। তো সেই কথা মাথায় রেখে বাজারে গেলে সবসময় শাকটা তুলেই নিই, খাদ্যের তালিকায় কম বেশি শাক পাতা রেখেই দিই।
মেথি শাক কিনেছিলাম বলে বেগুনও তুলে নিয়েছিলাম, আর এই বেগুনটা বেশ ভালোও দেখছি কাটার পরে। আর মেথি শাক তো বেগুন ছাড়া জমে না, বেগুন দিয়েই যেন খেতে বেশি টেস্ট লাগে। কড়াইতে তেল গরম করে একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এরপর এই বেগুনটাকে ভেজে নেব হালকা করে। ভাজার পরে একটু লাল লাল, হালকা লাল লাল হয়ে আসলেই ওই শাকগুলো দিয়ে দেব। এবার ওই মেথি শাকের মধ্যে একটু নুন, হলুদ, মিষ্টি দিয়ে সুন্দর করে একটু হালকা নাড়াচাড়া করে ঢেকে দেব ওটা সুন্দরভাবে সিদ্ধ হবার জন্য। বেগুন থাকাতে ওটা সুন্দরভাবে যেন সেদ্ধ হয়ে গেছে, তবে আর একটু হবে। আমার মায়ের হাতে শাক খেতে আমার চরম ভালো লাগে, মানে সেরা বানায় মা, আর সেটা অনেকে প্রশংসাও করেছে। আর মাই বলতো যে শাকটা কড়াইয়ের মধ্যে একদম লেগে লেগে এলে তবেই কিন্তু আমার শাক রান্নাটা হয়ে গেছে বুঝতে হবে। কালকে বিকেলবেলায় আমি এক বন্ধুর সাথে গিয়ে এই চিকেনটা নিয়ে এসেছিলাম। এটা হলো গিরিরাজ চিকেন। আর এই আদা রসুনের পেস্টটা তো তোমরা জানোই যে ডিমার্ট থেকে তুলে নিয়ে আমি সবসময় ফ্রিজে রেখে দিই একটা। আর ওইটা ওই দেড় চামচ মতো দিয়ে দিলাম। এখানে ছশো গ্রাম চিকেন আছে। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, ওটা দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। যেটা বলছিলাম ওই গিরিরাজ চিকেন, এই নামটা শুনেই আমার অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছে, কিন্তু দেবায়ন তো কেনে না, দেবায়ন অন্য কিছু নতুন কিছু ট্রাই করবে না, কেমন না কেমন খেতে হবে তাই। তো আমি ওকে না জানিয়ে এনে কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে ওটাই রান্না করে নেব। চিকেন এলেই আমি খুব ঝটপট যে প্রসেসে রান্না হয় সেটাই করি এবং খেতেও দারুণ টেস্ট হয়। তো পেঁয়াজগুলো দেখো সুন্দর করে পরিষ্কার করে রাখা আছে, ওটা কেটে নেব। আর ওদিকে রসুনটা যেটা আছে ওই রসুনটা কিন্তু মানে জাস্ট একটু হালকা করে ম্যাশ করে ওটা রান্নায় দিয়ে দেবো। ওটা একটু পরের দিকে দিই, যদিও আমি ওই মাংসটা কষে আসার পর দিই। তো এখন শুধু পেঁয়াজগুলোকে জিরি জিরি করে কেটে নিয়ে তেলের মধ্যে পেঁয়াজটাকে শুধু ভেজে নেব, মানে কোনো রকম পেস্টের ঝামেলাতেই যাচ্ছি না। আর হ্যাঁ, একটা টমেটো তো মাস্ট, মাংসে টমেটো ছাড়া চলে না। এই আলু নিয়ে বেশ মারামারি লাগে আমার আর দেবায়নের মধ্যে, মানে গুনে গুনে আমি দুটো নিলে ওকেও দুটোই দিতে হবে। মাংসে যেন আলু ছাড়া ঠিক জমেই না।
ওদিকে আলু কাটা হয়ে গেছে, এবার মশলাটা একটু জলের মধ্যে ভিজিয়ে রাখার পালা। ওই একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিলাম, আর ধনের গুঁড়োটা আর একটু লাগবে, কারণ ধনের গুঁড়োটা একটু বেশি দিলে ভালো টেস্ট হয় আমার মনে হয় এটা। আর এই যে যেটা দিলাম এটা হচ্ছে কাশ্মীরি মির্চ। তো এই সবটাই জলে গুলে রেখে দেব। কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যেটা দেব গোটা গরম মশলা ফোড়ন, মানে জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার এটাকে ভালো করে নেড়ে ওই যে কোচানো পেঁয়াজগুলো ছিল ওগুলোকে ভালো করে দিয়ে দিলাম। একদম লাল লাল করে ভাজতে হবে। হালকা পেঁয়াজটা একটু ভাজা হলে টমেটো দিয়ে দিই, আর টমেটো দেওয়ার সাথে সাথে নুনটা দিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। আর এবার দিয়ে দিলাম ওই যে গুলিয়ে রাখা যে মশলাটা ছিল ওই মশলাটা। আর এইবার ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিলাম। সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে আলুও দিয়ে দিলাম। আলু আমি একদম মাংসে ভাজি না, মানে এত চাপ নেওয়া যাবে না, মানে যত চটজলদি রান্না করা যায়। আর এই যে এইবার দিলাম ওই ম্যাশ করে নেওয়া একটু হালকা রসুনটা, পুরো একটা গোটা রসুন দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। নাড়াচাড়াও করে নিলাম। এবার আর কিচ্ছু না, জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে কুড়িয়া লিখতে লিখতে গন্ধটা পেয়ে একবার উঠে এলাম, দেখি মাংসটার কি অবস্থা। তো ঢাকনা তুলে একটু কাঁচা লঙ্কা আর গোটা রসুন দিয়ে দিলাম। এবার একটু গরম জল ঢেলে দেব। তবে হ্যাঁ, যেটা দেখছি সেটা হচ্ছে মাংসটা কষে আসলেও মাংসটা ভালো মতো গলেনি, তো ওই জন্য এটাকে আমাকে প্রেশারে দিতেই হচ্ছে, কারণ এটা ওই পোলট্রি মুরগির মতো কিন্তু একদমই নয়, যেটা বুঝতে পারলাম। আর দেবান আমাকে বকা শুরু করে দিয়েছে, কেন কিনেছি এই চিকেন।
রান্না করতে করতে একটু দেখিয়ে নি তোমাদেরকে যে কি পরিমাণ একটা বৃষ্টি নেমেছে, বাপরে বাপ, চরম এই রকম সাদা হয়ে বৃষ্টি পড়ে।
পাঁচ থেকে ছটা প্রেশার কুকারে সিটি দিয়ে নেবার পরে মাংসটাকে প্রেশার কুকার থেকে আবারও কড়াইয়ে ঢেলে নিয়েছি। এবার ঘি দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দেবার পরও একটু হালকা নাড়াচাড়া করে নেব, তারপরে ঢেকে দেব সুন্দর করে, কারণ না হলে গরম মশলার গন্ধটা উবে যাবে। তো তারপর ঢেকে পুরো গ্যাসটাকে অফ করে ওটাকে রেখে দেব। দুপুরের মেনুতে গরম ভাতের সাথে চিকেন কারি আর শাক ভাজা। অবশ্যই চিকেনটা কেমন হয়েছে নেক্সট ব্লগে জানাবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ব্লগে।